যদি আপনি আপনার হাতের মোবাইলটি দিয়ে কারো ভিডিও করেন অথবা কোনো জায়গায় ভিডিও করেন, তাহলে তারা আপনি যে ভিডিও করছেন এইটা তারা ধরবে। এটা কিন্তু কারো বাবার ক্ষমতা নেই বা কারো কিন্তু স্বার্থ নেই। আপনি আপনার মোবাইল দিয়ে যে ভিডিও করছেন এটা কিন্তু কেউই কিন্তু বুঝতে পারবে না। একদম আনকমন একটি কাজ কিন্তু আজকে শিখতে পারবেন এই ভিডিও থেকে। তো আপনি এই কাজটি করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে, আপনি এইখানে চলে আসবেন। আপনাকে একটি অ্যাপ কিন্তু ইনস্টল করতে হবে এই কাজটি করার জন্য। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে গুগল প্লে স্টোর রয়েছে এইখানে। এইখানে চলে আসার পর সার্চ বারে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন এই যে XS camera, এইটা লিখে এখান থেকে আপনি সার্চ করে দিবেন। এইটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে একটি অ্যাপ কিন্তু চলে আসবে। আপনাকে কিন্তু এই অ্যাপটি কিন্তু এখান থেকে ইনস্টল কিন্তু করতে হবে। অ্যাপের লোগোটি আপনারা এখান থেকে ভালোভাবে খেয়াল করে নেবেন। তো এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। অ্যাপটি এখান থেকে ওপেন করে নেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। আপনি কি করবেন, এখন এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এইভাবে টানবেন। এইভাবে টানার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এই দেখতে পাচ্ছেন স্টার্ট রেকর্ডিং নামে। তো আপনি এইখানে কি ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে নিচে একটি ছোট্ট করে কিন্তু সেটিং আইকনের মতো কিন্তু শো করবে। তো আপনি কি করবেন, এখানে এই ছোট্ট সেটিং আইকন এখানে কি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনাকে বেশ কিছু ম্যানুয়াল সেটিং কিন্তু আপনাকে করতে হবে এই যে আপনি ভিডিওটি রেকর্ড করবেন গোপনে এটার জন্য। তো আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন প্রাইভেসি সেটিং নামে একটা অপশন থাকবে। আপনি এইখানে ক্লিক করবেন প্রথমেই। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনাকে বলা হচ্ছে আপনি যে ভিডিওটি রেকর্ড করবেন এটা আপনার অটোমেটিক ভাবে গ্যালারিতে সেভ হয়ে যাবে কিনা। তো আপনি অবশ্যই যদি চান এটা এখান থেকে অনে ক্লিক করে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনাকে বলা হয়েছে এখানে প্রাইভেসি মোড এবং এখানে কিন্তু একটি অপশন রয়েছে। আপনি কি করবেন, এই অপশনের উপরে ক্লিক করবেন। নিচে এই যে নাথিং নামে আপনি কি করবেন, এখানে সিলেক্ট করবেন। এইখানে সিলেক্ট করলে কি হবে, আপনার যে অ্যাপের লোগোটা রয়েছে এটা কিন্তু কেউ কিন্তু দেখতে পারবে না, হাইড কিন্তু হয়ে যাবে। তো এইখান থেকে আপনার কাজ এখান থেকে মোটামুটি শেষ। এখন আপনি কি করবেন, এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন একটা অপশন রয়েছে ক্যামেরা এন্ড ভিডিও সেটিং। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা এখান থেকে মনোযোগ সহকারে শুনে নেবেন। তো আপনি এখানে কি ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন ক্যামেরা টাইপ, মানে আপনি কোন ক্যামেরা দিয়ে আপনি ভিডিওটি রেকর্ড করবেন, সামনের ক্যামেরা নাকি পিছনের ক্যামেরা, মানে ফ্রন্ট ক্যামেরা নাকি ব্যাক ক্যামেরা, মানে ব্যাক ক্যামেরা মানে পিছনের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা মানে সামনের ক্যামেরা, মানে আমরা সামনের ক্যামেরা বলে থাকি। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন রেকর্ড অডিও। তো আপনি অবশ্যই যেখানে আপনি রেকর্ড করবেন ওই আশেপাশে যে কথাগুলি বলছে ওইগুলো আপনার ভিডিওতে রেকর্ড হবে কিনা এটা আপনি এখান থেকে যদি চান এখান থেকে এই যে অন, এখানে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে এই যে ফ্ল্যাশ লাইট, আপনি যখন ভিডিওটি গোপনে রেকর্ড করবেন কোনো রকম ফ্ল্যাশ লাইট জ্বলবে কিনা আপনি অবশ্যই এটা এখান থেকে অফ করে দিবেন। তো যদি আপনি এই কাজগুলো এখান থেকে করে দেন আপনার কাজ শেষ। আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আপনি চলে আসবেন আবারও এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট ক্যামেরা। আপনি কি করবেন, এখানে কিন্তু আগে ছিল স্টার্ট রেকর্ডিং, এখন কিন্তু স্টার্ট ক্যামেরা কিন্তু হয়ে গিয়েছে। আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে গ্রান্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলের যত পারমিশন চাই আপনি এখান থেকে পারমিশন গুলো দিয়ে দিবেন। পারমিশন গুলো দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনাকে ডিসপ্লের পারমিশন কিন্তু অ্যাপের জন্য দিতে বলবে, আপনি অবশ্যই এখান থেকে ডিসপ্লের পারমিশন এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে পারমিশন দেওয়ার জন্য আপনি কি করবেন, কিছুক্ষণ আগে যে অ্যাপটি আপনি ইনস্টল করেছিলেন ওই অ্যাপটি কিন্তু আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। আপনি অ্যাপটি খুঁজে বের করার পর আপনি ওই অ্যাপের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যালাউ নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এটা এখান থেকে চালু করে দিবেন এবং আপনি এখান থেকে আবারও ব্যাক করবেন। তো আমি এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে আপনি যদি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নিচে রয়েছে স্টার্ট ক্যামেরা, যদি আপনি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু গোপনে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু এখন রেকর্ড কিন্তু হতে যাচ্ছে, আপনার কিন্তু কোনো রকম কেউ কিন্তু বুঝতে কিন্তু পারবে না। এখন আপনি যদি এটা আবার অফ করতে চান তাহলে আপনি কি করবেন, এই যে অ্যাপ দেখতে পাচ্ছেন আপনি অ্যাপের ভিতরে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে দেখতে পাবেন এই যে স্টপ ক্যামেরা, আপনি এখানে ক্লিক করলে কিন্তু ভিডিও রেকর্ডিং কিন্তু স্টপ কিন্তু হয়ে যাবে।